সিরাজগঞ্জের রায়গঞ্জে বিএনপির মনোনীত প্রার্থী ভিপি আইনুল হকের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রোববার নয় নভেম্বর উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ভিপি আইনুল হক বলেন, তার বিরুদ্ধে প্রকাশিত সংবাদ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। এটি তার রাজনৈতিক ভাবমূর্তি নষ্টের অপচেষ্টা। তার বিরুদ্ধে যে শিক্ষককে চাপের অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট। প্রকৃতপক্ষে ওই ব্যক্তিকে কলেজ কর্তৃপক্ষ এবং সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ হাসান খান দুর্নীতির অভিযোগে বহিষ্কার করেছেন। তিনি বর্তমানে দুর্নীতি দমন কমিশন দুদক কর্তৃক দায়েরকৃত মামলায় অন্তর্ভুক্ত। দীর্ঘ চল্লিশ বছর ধরে রায়গঞ্জ তাড়াশ অঞ্চলের সাধারণ মানুষের পাশে থেকে সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন বলে দাবি তার।
তাকে নিয়ে যে যদি আইনুল নমিনেশন পায় তাহলে আইনুলকে আমরা ভোট দেব। সর্বস্তরের মানুষ আইনুলকে গ্রহণযোগ্য হিসেবে পছন্দ করেছিল। আর সেই খবরটাই আমাদের মাননীয় চেয়ার মানে আমাদের পার্টির চেয়ারম্যান সেই সংবাদটা সংগ্রহ করে তার আগে সকল প্রার্থীদেরকে ডেকে নিয়ে যে সেটা তাদেরকে বলেছিল ধানের শীষ একটা।
মাধ্যমে ও সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত হয়েছে, যাহা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ প্রমাণিত হওয়ায় তৎকালীন তৎকালীন কলেজের সভাপতি রায়গঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব নাহিদ হাসান খান সাময়িকভাবে অধ্যক্ষ লুৎফর রহমানকে বরখাস্ত করেন। মূলত হাজী ওয়াহেদ মরিয়ম ডিগ্রি কলেজের অধ্যক্ষ লুৎফর রহমান বিগত জুলাই যার বিরুদ্ধে কলেজের কর্তৃপক্ষ থেকে দুর্নীতি দেওয়া মামলাটি তদন্ত তদন্তধীন রয়েছে।
তদন্ত নিয়ে।
আমি ভিপি মোহাম্মদ আইনুল হক দীর্ঘ চল্লিশ বছর ধরে রায়গঞ্জের তাড়াশের গণমানুষের পাশে থেকে স্বচ্ছভাবে সহিত স্বচ্ছ স্বচ্ছতার সহিত সমাজের উন্নয়নের কাজ করে যাচ্ছি। দেশ নায়ক তারেক রহমান আমার রাজনৈতিক প্রজ্ঞা ও ত্যাগের বিনিময়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত এমপি প্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছেন। ঐক্য কাজ করছি এবং রায়গঞ্জের মানুষ ঐক্যবদ্ধ ধানের ভোট দেওয়ার জন্য আমি যেখানে যাই হাজার হাজার হতে চাই, যদি এমপি হতে পারি আমি সাংবাদিক ভাই, জনগণ সহ সকলকে নিয়ে রায়গঞ্জ তাড়াশকে একটি উন্নয়নের মূল রোল মডেল হিসাবে গড়ে তুলতে চাই।